আব্দুল কাদীর হাওলাদার, জনপ্রিয় নাশিদ গীতিকার সুরকার, তিনি আর দুনিয়াতে বেঁচে নাই। আল্লাহ পাক তার কবরকে জান্নাতুল ফেরদাউস দান করুক। বাড়ীওয়ালা নাইরে বাড়ী নাই রে দুনিয়াতে, বাড়ীওয়ালা নাইরে বাড়ী নাই রে দুনিয়াতে, বাড়ীওয়ালা নাইরে বাড়ী নাই রে দুনিয়াতে। হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে পারে তুলিয়া, কিসের আশায় রহিলি রে মন মালিকেরে ভুলিয়া, ও তুই মালিকেরে ভুলিয়া। অনেক ভালো একজন ব্যক্তি ছিলেন, ওনাকে আমরা সকলে মিস করব, মিস করতেই হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্লিজ কেউ ভিডিওটি স্কিপ করবেন না। আজকে আমরা এমন একজন ব্যক্তির নাম এখানে উপস্থাপন করব, যার গানের, যার লেখা প্রত্যেকটা সিঙ্গারের মুখে থাকে, প্রত্যেকটা ব্যক্তির মুখে থাকে, গ্রাম বাংলা আনাচে কানাচে, গ্রাম মহল্লায়, মসজিদে যার গানগুলি এখনো বাজে, যেটা হচ্ছে ইসলামিক নাশিদ। তো ইসলামিক নাশিদের অঙ্গনে একজন প্রবীণ, একজন ভালো, একজন সুনামধন্য ব্যক্তি, যিনি আজ আমাদের মাঝে নাই, তিনি হচ্ছে গিয়া আব্দুল কাদীর হাওলাদার। আপনারা এখন যাকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তিনি সেই ব্যক্তি, যেই হচ্ছে আব্দুল কাদীর হাওলাদার, যার লেখার মধ্যে অনেক কিছু আছে, যার মেধার কোনো তুলনা হয় না। অনেক শিল্পীরা তার গান গায়, তার মধ্যে একটি গান হচ্ছে গিয়া বাড়ীওয়ালা নাইরে বাড়ী নাইরে দুনিয়াতে। আমি কয়টা বলবো? হঠাৎ আজরাইল আসিয়া তোরে নিতে পারে তুলিয়া, এবং আরও আছে গিয়া, আরও কিছু নাশিদ আছে, প্রায় অনেকগুলি নাশিদ আছে, যেগুলি আপনি ইউটিউবে সার্চ করবেন যে ভালো মর্মী নাশিদ যেগুলি বর্তমানে টপ লেভেলে আছে, এইগুলি বেশিরভাগই আব্দুল কাদির ওনার হাতের লেখা। আপনি কি মনে করছেন ওনাকে? আমরা আজকে এমন একজন ব্যক্তিকে হারিয়েছি, আর কখনো আসবে না তিনি, আর কখনো উনি আসবে না এই জমিনে, এই বাংলার জমিনে, বিশ্বের আর কোথাও আসবে না। হ্যাঁ, ওনার থেকে নকল এরকম বের হতে পারে, কিন্তু ওনার মতন ব্যক্তি আপনি কখনো খুঁজে পাবেন না। উনি যে কেমন একজন ব্যক্তি ছিলেন, তার গানের মধ্যেই পাওয়া যায়। উনি একজন এতই মেধাশীল একজন ব্যক্তি ছিলেন। আমরা দোয়া করি আল্লাহ পাক তার কবরকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন।
যারা আমার ইউটিউব থেকে দেখতেছেন এবং যারা পেজ থেকে দেখতেছেন, যারা আমাকে ভালোবাসেন, যারা আমাকে ভালোবাসেন অবশ্যই সকলে কমসে কম একবার হলেও সূরা ইখলাস একবার সূরা ফাতিহা পড়ে, তিনবার সূরা ইখলাস পড়ে, দুরূদ শরীফ পড়ে, তার জন্য হলেও আপনারা একটু দোয়া করবেন, তার জন্য হলেও একটু দোয়া করবেন। আমি ভিডিওটি আজকে এখন ছেড়েছি কেন? কারণ তার জানাজা আজকে দুপুরেই হয়ে গেছে, তার জানাজা আজকে দুপুরে হয়ে গেছে। এখন রাত্র সময় ভিডিওটি আপলোড দিলাম। মূলত কেন দিলাম? কারণ ওনার বিষয়ে অনেকেই আমাকে কমেন্ট করতেছে যে ওবায়দুল্লাহ ভাই, উনি কেমন ব্যক্তি, ওনাকে দেখলাম মাশাআল্লাহ অনেকে অনলাইনের মধ্যে অনেকে পোস্ট করতেছে ওনার বিষয়ে, উনি কেমন ব্যক্তি। হ্যাঁ, উনি যে কেমন ব্যক্তি, উনি আব্দুল কাদীর হাওলাদার, উনি একজন গীতিকার, সুরকার। ওনার লেখার মধ্যে অনেক কিছু আছে, ওনার লেখার মধ্যে অনেক অনুভূতি আছে। ওনাকে প্রত্যেকটা সিঙ্গার মিস করবে, অনেক মিস করবে। আমি যখন গতকালকে একটা নিউজ দেখতে পেলাম, উনি কান্নাকাটি করতেছে, ওনার লেখা যারা নি নাশিদ গেয়েছে সকলেই কান্নাকাটি, মানে উনি বলতেছে যে আপনারা আমাকে একটু সাহায্য করুন। তো আমিও চেয়েছিলাম যে আমিও একটু সামনে এগাবো ইনশাল্লাহ, কিন্তু আজকে সকালবেলা যখন ঘুমের থেকে উঠলাম তখন দেখলাম তিনি দুনিয়াতে আর নাই। আমি যখন আজকে সকালবেলা ঘুমের থেকে উঠলাম, দেখলাম, হঠাৎ করে দেখলাম আব্দুল কাদীর হাওলাদার দুনিয়াতে আর বেঁচে নাই, বাড়িওয়ালা আর বেঁচে নাই। খুবই কান্না পেয়েছে আমার। প্রত্যেকটা সিঙ্গারে কাঁদতে হবে ভাই, আফসোস করতে হবে। এরকম লেখক আর কখনো আসবে না, আর কখনো আসবে না। সকলকে মিস করতে হবে ওনাকে। যাই হোক, ওনার লেখা দু একটা নাশিদ আমি গাইবো, আপনারা শুনবেন, ভালো লাগে ভিডিওটি শেয়ার করবেন ইনশাআল্লাহ। হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে পারে তুলিয়া, কিসের আশায় রহিলি রে তুই মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া, মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া। ক্ষণে ক্ষণে কবর ডাকে, আয়রে আমার বাড়ি, মাটির উপর থাকবি রে তুই দিন কয়েক ছাড়ি, ও তুই দিন দুয়েক ছাড়ি। আসতে তোর হবে একদিন, আসতে তোর হবে একদিন সাদা কাফন পরিয়া, কিসের আশায় রহিলি রে মন মালিকেরে ভুলিয়া, ও তুই মালিকেরে ভুলিয়া। আরো কিছু নাশিদ আছে যেগুলি, এর মধ্যে আরেকটি হচ্ছে গিয়া, বাড়ীওয়ালা নাইরে বাড়ী নাই রে দুনিয়াতে, বাড়ীওয়ালা নাইরে বাড়ী নাই রে দুনিয়াতে, বাড়ীওয়ালা নাইরে বাড়ী নাই রে দুনিয়াতে। যাই হোক, অনেকগুলি নাশিদ আছে ওনার, অনেক নাশিদ, আমি তো বেশি বলতে পারলাম না। তো সকলেই তার জন্য দোয়া করবেন, দোয়া করি আল্লাহ পাক তার কবরকে জান্নাতুল ফেরদাউস নসিব করুক, দোয়া করি, সকলেই দোয়া করবেন নিজ নিজ জায়গা থেকে। আর যারা পেরেছেন জানাজায় শরিক হইতে, কারা কারা পেরেছেন অবশ্যই কমেন্ট করবেন ইনশাআল্লাহ। আর দোয়া করি আল্লাহ পাক চাচাকে জান্নাত দান করুক, আর তার সমস্ত গুনাহগুলি মাফ করে তাকে জান্নাতুল ফেরদাউস দান করুক, এই দোয়া করি। আর সর্বশেষ একটাই কথাই বলবো, যারা আমার পেজের মধ্যে, যারা ইউটিউবের মধ্যে যারা নতুন আছেন, অবশ্যই ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন ইনশাআল্লাহ, সকলকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।